দুনিয়া এই শব্দটি শুনলেই আমরা কল্পনা করি সুন্দর বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আরাম আয়েশ। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়া আসলে কি? আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, এই দুনিয়ার জীবন শুধুই খেলাধুলা ও আমোদ প্রমোদের জায়গা, কিন্তু আখিরাতই হল প্রকৃত জীবন। সূরা আনকাবুতের 64। আমরা প্রতিদিন দুনিয়ার পেছনে এমনভাবে ছুটছি যেন এই জীবন কখনো শেষ হবে না। প্রভাত থেকে গভীর রাত পর্যন্ত অফিস, ব্যবসা, পড়াশোনা, টাকা কামানোর দৌড়। কিন্তু ভাবুন তো, একদিন এই সমস্ত কিছুই রেখে আপনাকে চলে যেতে হবে। আপনি কি কখনো শুনেছেন কেউ মৃত্যুর সময় তার ব্যাংক ব্যালেন্সের কথা ভেবেছে? না। মৃত্যুর মুহূর্তে মানুষ কেবল আফসোস করে, হায়, যদি আমি আরও বেশি আমল করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল জান্নাত কাফেরের জন্য আর কারাগার মুমিনের জন্য। সহিহ মুসলিম। আখিরাতের জীবন হল চিরস্থায়ী, যেখানে মৃত্যু নেই, শেষ নেই। জান্নাতের সুখ একবার শুরু হলে তার শেষ হবে না, আর জাহান্নামের শাস্তি শুরু হলে তারও শেষ হবে না। দুনিয়ার 60-70 বছরের আরাম যদি আখিরাতের চিরস্থায়ী কষ্ট ডেকে আনে, তবে সেটা কত বড় ক্ষতি হবে ভাবুন তো। আল্লাহ কুরআনে সতর্ক করেছেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই উত্তম ও স্থায়ী। সূরা আল আলার 16 থেকে 17। একজন ধনী ব্যবসায়ী মৃত্যুশয্যায় শুয়ে কাঁদছিলেন। তার ছেলে বলল, বাবা, এত কাঁদছেন কেন? আপনার তো সব ছিল। বৃদ্ধ ব্যবসায়ী কেঁদে কেঁদে বললেন, আমার সব ছিল, কিন্তু মৃত্যুর পর কিছুই থাকবে না। আমি আমার দুনিয়া গড়েছি, কিন্তু আখিরাতের জন্য কিছুই গড়িনি। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার মোহে ডুবে গিয়ে আখিরাত ভুলে যাওয়া আমাদের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। আমরা যেন দুনিয়ার কাজের সাথে আখিরাতেরও প্রস্তুতি নিই। নামাজ, কুরআন তিলাওয়াত, সদকা, দুয়া, এগুলোই আমাদের প্রকৃত পুঁজি। দুনিয়াকে ভালোবাসুন, কিন্তু আখিরাতকে ভুলে গিয়ে নয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, একদিন আমাদের কবর হবে আমাদের চিরস্থায়ী ঠিকানা। সেদিন কেবল আমাদের ঈমান ও আমলই সঙ্গে যাবে। তাই আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, দুনিয়াকে ব্যবহার করব আখিরাত গড়ার জন্য, ধ্বংসের জন্য নয়।